কাজ, যে কাজগুলো আসলে আমরা অন্যায় করি। গায়ের এক লোক জানাজা পড়ানো শেষ, লোকজন চলে আসছিল। লোক তো বেশি সুবিধাজনক ছিল না, তার আত্মীয় স্বজনের সাথে খুব খারাপ ব্যবহার করত। কেউ তার দরজায় গেলে বিরক্ত হতো, আত্মীয় স্বজনদের সাহায্য করতো না। কয়েকদিন পর তার কবরের পাশ দিয়ে একদিন মশা হেঁটে যাচ্ছিল। তখন হঠাৎ করে শুনতে পেল কবরের ভিতরে কান্নার আওয়াজ। শুনে সে চমকে গেল। আশপাশের লোকের কাছে জিজ্ঞেস করে শুনল, আত্মীয়দের সাহায্য করতো না এবং দান করতো না। গ্রামবাসীর মুখের কথা শুনে ইমাম সাহেব সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করেন। যেমন তেলাওয়াত শুরু হলো, হঠাৎ নিচের শব্দ থেমে গেল, চারদিক আবার নিস্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর ইমাম সাহেব মুসল্লিদের গিয়ে ডেকে বললেন, দুনিয়ার আচরণ আমল ঠিক না হলে কবর শান্ত হয় না। আত্মীয়দেরকে কষ্ট দিলে কবর কঠিন হয়। দাফন শেষে মানুষ সবাই ভুলে যায়, কিন্তু কবর ভুলে যায় না। তাই আমরা সবাই একে অপরকে ভালোবাসবো, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করব, দান শ্রদ্ধা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পরের দিন সকালে পুরো গ্রামে সেই ঘটনা ছড়িয়ে পড়ল। মানুষ ভয় চোখে পানি নিয়ে বলল, আমরা আর এরকম অন্যায় কাজ কখনো কারোর সাথে করবো না, আমরা ভালো হয়ে যাব।